আজকে আমরা অনেক সময় তো আমরা ক্ষমতা পাইয়া প্রতিশোধ নেই, কি বলেন? প্রতিশোধ নেই না? কিন্তু আমাদের আদর্শ কি, ইসলামের আদর্শ কি বলেন? কি যেন এক প্রেসিডেন্ট ওদিন আমি এতে দেখলাম 17 বছর না 23 বছর সে জেলখানায় ছিল। জেলখানা থেকে মুক্তি হওয়ার পর আবার সে প্রেসিডেন্ট হয়েছে। প্রেসিডেন্ট হওয়ার পরে সে বলতেছে, আমি দীর্ঘদিন চার দেওয়ালের ভিতর ছিলাম, আলো বাতাস পাই না, একটু দেশটা ঘুরে দেখি। ঘুরতে ঘুরতে যখন ক্ষুধা পয়সা এক হোটেলে খাইতে গেছে। খাওয়ার পরে পাশেই দেখলো যে একজন বৃদ্ধ লোক বসা। বললো, ওকে নিয়ে আমার পাশে একটা চেয়ার দাও, পাশে বসাও, খাবার দাও। খাবার খাওয়ালেন। পরে তার কাছে জিজ্ঞাসা করা হলো ওর পরিচয়। পরে বলল, দেখো, আমি যখন দীর্ঘদিন জেলখানায় ছিলাম, আমি যখন পানির পিপাসায় পিপাসিত হয়ে পানি চাইতাম, এই লোকটা আমার শরীরে প্রস্রাব করে দিত। আজকে আমি তার সাথে উত্তম ব্যবহার করলাম। আসলে এরকমটাই তো হওয়া উচিত, কি বলেন? এরকমটাই হওয়া উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবীদের প্রতি কি অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছিল। তারপর তারা যখন রসুলের কাছে সারেন্ডার হয়ে বুঝতে পারলো, তাদের হৃদয় যখন খুলে গেল, আল্লাহ রসুলের কাছে তখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, আল্লাহ পাক তাদেরকে কি করলেন? হ্যাঁ, বলে দিলেন তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে যখন পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ঘোষণা দিলেন, হে উপস্থিত জনতা, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর পাশেই তোমাদের শত্রু বাহিনী রয়েছে তোমাদেরকে আক্রমণ করার জন্য, তোমরা কি এই কথা বিশ্বাস করবে? তখন সকলে এক বাক্যে বলেছিল, হ্যাঁ, অবশ্যই আমরা বিশ্বাস করি। মক্কার সকল মানুষ, আবাল বিদ্যা বলিতা সকলেই সেখানে সমবেত ছিল, কিন্তু আবু লাহাব কে দাঁড়িয়ে গেল? আবু লাহাব দাঁড়িয়ে গেল। আবু লাহাব দাঁড়িয়ে রাগান্বিত কণ্ঠে সে একটি পাথরের খণ্ড নবীজির দিকে নিক্ষেপ করেছে, অথবা মতান্তরে নবীজির দিকে খুব রক্তচক্ষু করে নবীজিকে ধমক দিয়েছে। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের ধ্বংস কামনা করে সূরাতুল লাহাব অবতীর্ণ করলেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ পাক কি বলেছেন? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। কার বদদুয়া বলেন? আল্লাহর বদদুয়া। আমরা সূরাত নামাজের মধ্যে পড়ি না, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। পড়ে থাকি না? এই সূরা লাহাব অবতীর্ণ হলো। আল্লাহর রসুলের প্রতি রাগান্বিত হয়েছে আবু লাহাব। স্বয়ং আল্লাহ পাক সেটা বরদাস্ত না করে আবু লাহাবের ধ্বংস কামনা করে আল্লাহ পাক সূরাতুল লাহাব অবতীর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ। আবু লাহাব ধমকের সুরে রসুলকে বলেছিল, তাব্বালাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাআতুনা, হে মুহাম্মদ, তুমি কি এই কথা বলার জন্যই আমাদেরকে এখানে একত্রিত করেছ? বরঞ্চ আমরা আমাদের বাপদাদার ধর্ম ছাড়তে রাজি না। আল্লাহ রসুল বলেছিলেন, হে উপস্থিত জনতা, আমি তোমাদেরকে সেই শাস্তির ভয় দেখাচ্ছি, তোমরা মূর্তি পূজা যদি না ছাড়ো, শিরিক কাজ যদি না ছাড়ো, অন্যায় কাজ যদি তোমরা না ছাড়ো, তাহলে তোমাদের মৃত্যুর পর সেই জাহান্নাম চিরস্থায়ী শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করতেছে। এই কথা বলা মাত্রই আবু লাহাব রাগান্বিত হয়ে গেল। সম্মানিত হাজিরিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর আদর্শ ছিল, সকল মানুষ তাকে বিশ্বাস করত, মানত। যখনই এক আল্লাহর দাওয়াত দিল, ইসলামের দাওয়াত দিল, তখনই তার অন্যায় হয়ে গেল। ঠিক কিনা বলেন? হ্যাঁ, ইসলামের যখন দাওয়াত দিল, মক্কার কাফেররা বলছে যে মোহাম্মদ, তোমার টাকা পয়সা প্রয়োজন, তোমার ক্ষমতা প্রয়োজন, সুন্দর নারী প্রয়োজন, যা কিছু প্রয়োজন তাই দিব, কিন্তু তুমি এক আল্লাহর দাওয়াত দিও না, তাওহীদের দাওয়াত দিও না। কারণ এক আল্লাহর দাওয়াত দিলে কি হয়? এক খুদার দাওয়াত দিলে 360টা খুদা বেহুদা হয়ে যায়। কাজেই আমরা আমাদের বাপ দাদার ধর্ম ছাড়তে রাজি না। কিন্তু আল্লাহ পাক যাদের ভাগ্যে ইসলাম লিখেছেন তারা অবশ্যই ইসলাম গ্রহণ করেছে। আবু লাহাব, উতবা, সাইবা, তাদের ভাগ্যে ইসলাম আল্লাহ পাক রাখেন নাই। আবু জাহেলের ভাগ্যে ইসলাম রাখেন নাই। হযরত উমর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কত মূল্যবান হয়েছেন, কত দামি হয়েছেন, ইসলামের দ্বিতীয় খলিফা হয়েছেন। 10 জন সাহাবী মৃত্যুর আগেই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীর অন্যতম একজন সাহাবী। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন না? কি বলেন, ছিলেন কি না?
হযরত উমর গোটা পৃথিবীর অর্ধ পৃথিবী তিনি রাজত্ব করেছেন, অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, অর্ধ জাহানের প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও তার চরিত্র থেকে কত সুন্দর অনুপম আদর্শ বের হয়ে এসেছে। কোনো এক সফরে তার কি বলেন, খাদেম বলেন আর সেবক বলেন, যাই বলেন, উটে চড়ে রাস্তা নির্ধারণ করে হযরত উমর একবার উটের উপর, ওনার খাদেম উটের লাগাম ধরে টেনে হেঁটে যাচ্ছেন, আবার ওনার খাদেম উটের উপর চড়েছেন, আরোহণ করেছেন। খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর বাদশা, তিনি উটের লাগাম ধরে ধরে হেঁটে যাচ্ছেন। সুবহানাল্লাহ। এটাই তো হচ্ছে ইসলামের সৌন্দর্য। কি বলেন? এটা ইসলামের সৌন্দর্য। ইসলামের বাহিরে কোথাও শান্তি নাই। শান্তি একমাত্র কি? ইসলামের ভিতর, দ্বীনের ভিতর একমাত্র শান্তি, দ্বীনের বাহিরে কোথাও শান্তি নাই। সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাওয়াতি মিশন, 3 বছর গোপনে দাওয়াত দিয়েছিলেন, সর্বপ্রথম প্রকাশ্যে দাওয়াত দেওয়ার যে ঘটনা, সেই ঘটনা বলতেছিলাম। হযরত উমর যখন ইসলাম গ্রহণ করলেন, হযরত উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দিনের দাওয়াত দিচ্ছেন সেই দিন সত্য, আল্লাহর কিতাব সত্য, তাহলে সেই দিনের দাওয়াত আজ থেকে গোপনে হবে না, প্রকাশ্য হবে। সুবহানাল্লাহ। মক্কার অলিতে গলিতে হযরত উমর সর্বপ্রথম নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে স্লোগান দিলেন। সুবহানাল্লাহ। এবং হযরত উমর তরবারি, খোলা তরবারি কাবার উপরে টানিয়ে দিলেন এবং বললেন, আজ থেকে ইসলামের বিপক্ষে যে কথা বলবে, আমি উমরের তরবারি থেকে সে রক্ষা পাবে। সম্মানিত হাজিরিন, সেই আদর্শ আমাদের লালন করতে হবে। আল্লাহর হুকুমগুলো আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে 13টি বৎসর কাটিয়েছেন। মক্কা থেকে যখন মদিনায় গেলেন, সেই মদিনায় যেয়ে দেখলেন যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি। সেখানে আল্লাহ রসুল কি করলেন? মদিনায় গিয়ে সেই সোনার মদিনায় রূপান্তর করলেন। কিসের মাধ্যমে বলেন? কোরআনের মাধ্যমে। কোরআনের মাধ্যমে। কোরআন যত মুসলমান যত বেশি আঁকড়িয়ে ধরবে, সে তত সম্মানিত হবে, সে তত সুন্দর হবে। ব্যক্তি জীবন, পরিবার, সমাজের সব ক্ষেত্রে কোরআনকে মানতে হবে। কি বলেন? কোরআনকে মানতে হবে।
নিজেকে শুধরাইতে হবে, নিজেকে ত্যাগ স্বীকার করতে হবে। আমি পিতা নিজে যদি ত্যাগ স্বীকার না করে আমার সন্তান কি মানুষ হতে পারবে? কখনো মানুষ হইতে পারবে না। সম্মানিত হাজিরিন, হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানের প্রতি নির্দেশ করেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার সন্তান তুমি নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। ওয়া'মুর বিল মা'রুফ ওয়া নাহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে তুমি বাধা প্রদান করো। আল্লাহ তাআলা কোরআনে অন্য জায়গায় বলেছেন, আমি যদি আমার কোনো গোলামকে যখন জমিনের রাজত্ব দেই, জমিনের খেলাফত দেই, তখন তাকে প্রথমত তিনটি কাজ করতে হবে। কয়টি কাজ বলেন তো? তিনটি কাজ করতে হবে। এক নাম্বার হচ্ছে নামাজ বাধ্যতামূলক করতে হবে। নামাজ, আল্লাহ তাআলা কি বলেছেন? নামাজ কায়েম করো, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। দুই নাম্বার হচ্ছে সৎ কাজের আদেশ দিতে হবে। তিন নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। কোরআনে আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাত, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য বাহির করা হয়েছে। আমাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে উত্তম জাতি হিসাবে আখ্যায়িত করেছেন। সকল নবীর উম্মতের মধ্যে, সকল উম্মতগণের মধ্যে আখিরি জামানার উম্মত হচ্ছে শ্রেষ্ঠতম উম্মত। সুবহানাল্লাহ বলেন না।